কারণ বোঝাতে আমরা because use করি, আবার because অফেরও ইউজ করি, Since বা as দিয়েও কিন্তু কারণ বোঝাই। তোমরা কি কনফিউজড যে কোথায় তোমরা because use করবে, কখন because of, কখন বা as বা since? আমিও কনফিউজ ছিলাম, কিন্তু আমি যেভাবে শিখেছি আর তোমাদের যেভাবে শেখাবো, আজকের ভিডিওর পর থেকে কিন্তু কোনো কনফিউশন থাকবে না। আজকে তোমাদের এক্সাম্পলস দিয়ে বোঝাবো ঠিক কোথায় তোমরা because use করবে, কোথায় because of, আর কখন তোমরা since বা as ইউজ করবে। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো। যারা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, বেল আইকনটা ক্লিক করো, আর যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, হাইপ করো, আর অবশ্যই শেয়ার করে পাশে থেকো। শুরু করছি আজকের ভিডিও। আজকে আমাদের class because, because of, since এবং as নিয়ে। প্রথমে মনে রাখতে হবে যে কারণ বোঝাতে, এই প্রত্যেকটাই কিন্তু ইউজ হয় কারণ বোঝাতে, কোনো কিছুর কারণ বোঝাতে এবং ফলাফল বোঝাতে। এই চারটে ওয়ার্ড কিন্তু আমরা ইউজ করে থাকি। এবার প্রথমে আমরা দেখব because কোথায় কোথায় ব্যবহার করি। প্রথমে দেখব because এর ব্যবহার। Because একটা কনজাংশন। কনজাংশন সম্বন্ধে যাদের আইডিয়া নেই তাদেরকে বলবো, আমার যে 100 days spoken English challenge আছে, প্লে লিস্টে যাও, 100 ডেজ স্পোকেন ইংলিশ চ্যালেঞ্জে গিয়ে কনজাংশনের ক্লাসগুলো দুটো তিনটে ক্লাস আছে, করে নাও, তাহলে কিন্তু কনজাংশন সম্বন্ধে আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। আমি ছোট করে বলি, দুটো বাক্য বা দুটো ওয়ার্ডকে, মানে দুটো শব্দ বা দুটো বাক্যকে যে শব্দ দিয়ে আমরা জুড়ি তাদেরকে আমরা বলি কনজাংশন। যেমন বাংলায় আছে এবং, অথবা, কারণ। যেমন ধর, আমি স্কুলে যেতে পারিনি, আমি অসুস্থ ছিলাম। এই দুটো বাক্যকে আমরা কারণ দিয়ে জুড়ি। আমি স্কুলে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। এই কারণটাই ইংলিশে আমরা because বলি। এই বিকজটা একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, সাবঅর্ডিনেটিং কনজাংশন। এর কাজ কি? এর কাজ দুটো বাক্য বা দুটো ক্লজকে জোড়া। সাবঅর্ডিনেটিং কনজাংশন কি করে? Joins two sentences or two clauses. Joins two sentences and two clauses. তার মধ্যে, এবং এই ধরনের সেন্টেন্সগুলোই দেখবে একটা ক্লজ বা সেন্টেন্স একটার উপর নির্ভর করে থাকে, একটা সেন্টেন্স বা ক্লজ একটার উপর নির্ভর করে থাকে। যেখানে একটার উপর একটা নির্ভরশীল, সেইখানে আমরা because use করব। আমি একটা বাক্য লিখছি, আমি স্কুলে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। আমি স্কুলে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। দুটো বাক্য, আমি স্কুলে যেতে পারিনি, আমি অসুস্থ ছিলাম। এই দুটো বাক্য দেখো একটা একটার উপর নির্ভরশীল। আমি স্কুলে যেতে পারিনি, এটা কার উপর নির্ভরশীল? কারণ আমি অসুস্থ ছিলাম। এই সেন্টেন্সটার উপর এইটা নির্ভরশীল। যখন এরকম নির্ভরশীল হয় তখন কারণ হিসাবে আমরা কিন্তু because এর ব্যবহার করি। ইংলিশে কি লিখবো? I could not go to school because I was ill. I could not go to school because I was ill. একটা সেন্টেন্সের উপর একটা যখন নির্ভরশীল তখন আমরা because ব্যবহার করছি। মনে রাখবে because এর পর সবসময় একটা সেন্টেন্স বা একটা ক্লজ থাকবে। এইটা একটু স্টার দিয়ে লিখে নাও। Because এর পর সর্বদা একটা সেন্টেন্স বা ক্লজ থাকবে। একটা সেন্টেন্স বা ক্লজ সবসময় because এর পরে থাকবে। আমি ধরো বললাম তারা সফল হয়েছে কারণ তারা পরিশ্রম করেছে। তারা সফল হয়েছে। আর একটা এক্সাম্পল দেখি, এটা এক্সাম্পল, আর একটা এক্সাম্পল আমরা দেখি। তারা সফল হয়েছে কারণ তারা পরিশ্রম করেছে। তারা সফল হয়েছে কারণ তারা পরিশ্রম করেছে। এই পরিশ্রম করেছে বলেই তারা সফল হয়েছে। একটা একটার উপর নির্ভরশীল, একটা কারণ একটা ফলাফল। এই সমস্ত ক্ষেত্রে আমরা because use করব। দে আর, এখানে ওয়্যার হবে না কেন? কারণ তারা সফল হয়েছে। They are successful because they have worked hard. They have worked hard. They are successful because they have worked hard. এটা একটা সেন্টেন্স বা ক্লজ। Because এর পরে সর্বদা একটা সেন্টেন্স বা ক্লজ থাকবে।
বোঝা গেছে? সব সময় দুটো বাক্য বা দুটো ক্লজ, ক্লজ মানে বাক্যের অংশ, দুটো সেন্টেন্স বা দুটো ক্লজকে যোগ করতে আমরা because use করি। কখন because use করব? যখন কারণ বোঝাবো এবং একটা বাক্য একটা বাক্যের উপর নির্ভরশীল থাকবে। নির্ভরশীল থাকলেই তখন তাকে আমরা বলি সাবঅর্ডিনেটিং ক্লজ, সাবঅর্ডিনেটিং কনজাংশন। বোঝা গেছে? এই দুটো এক্সাম্পলস যদি ক্লিয়ার হয়ে থাকে কমেন্টে লেখো ক্লিয়ার। আমরা আরো কয়েকটা এক্সাম্পলস দেখবো, বাট তার আগে আইডিয়াটা ক্লিয়ার হয়েছে কিনা আমাকে তোমরা একটু জানাও, কমেন্টে লেখো ক্লিয়ার। এইবার দেখবো because of কোথায় কোথায় ইউজ হচ্ছে। Because of R because এর মধ্যে পার্থক্য হচ্ছে, because of এর পরে আমরা সেন্টেন্স বসাই না। আমি তোমাদের বলেছিলাম যে because এর পরে একটা ফুল সেন্টেন্স বা ক্লজ থাকবে, because of এর পরে কিন্তু নাউন বসাই আমরা। এক্সাম্পল দেখো, সেই কারণ বোঝাতেই আমরা কিন্তু এটা ইউজ করব। আমরা আগের কারণগুলোই দেখি। অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারিনি। I could not go to school because of my illness. পার্থক্য দেখো, because of এর পরে নাউন ফ্রেজ বসে, ইলনেস নাউন। এইটা স্টার দিয়ে লিখে নাও, because of এর পরে সর্বদা নাউন অথবা নাউন ফ্রেজ বসে। Because of এর পরে সর্বদা নাউন বা নাউন ফ্রেজ বসে। আগের এক্সাম্পলটা কি ছিল? তারা সফল হয়েছিল কারণ তারা পরিশ্রম করেছিল। তাহলে আমি যদি একটা সেন্টেন্সে ইউজ করি, সফলতার না, পরিশ্রমের ফলে বা কঠোর পরিশ্রমের ফলে তারা সফল হয়েছিল, এটাই তো আমার বা কারণে বলো, সফল পরিশ্রমের কারণে বা কঠোর পরিশ্রমের কারণে তারা সফল হয়েছিল। They were বা are successful because of their hard work. Hard workটা noun, এটা একটা noun phrase.
Because এর পরে সবসময় একটা ফুল সেন্টেন্স, because of এর পরে সবসময় নাউন ফ্রেজ। দুটো বাক্যকে জুড়তে আমরা দুটো বাক্যই যখন ইউজ করছি, দুটো বাক্যকে জুড়ে, দাঁড়াও এইটা লিখে নাও, দুটো বাক্যকে because দিয়ে জুড়ে দুটো ক্লজ বা সেন্টেন্স ভার্ব থাকে। দুটো বাক্যকে because of দিয়ে জুড়ে একটা ক্লজ, সেন্টেন্স, ভার্ব থাকে। আমি যখন because দিয়ে জুড়বো তখন দুটো বাক্য বা দুটো ক্লজ বা দুটো ভার্ব থাকছে। একটা বাক্যকে আমি জুড়ে ফেলছি, কিন্তু because এর আগে পরে দুটো ক্লিয়ার ক্লজ থাকছে, দুটো ক্লিয়ার ভার্ব থাকছে। কিন্তু যখন because of দিয়ে জুড়ছি তখন সেটা একটা হয়ে যাচ্ছে। এটা একটা পার্থক্য। আর দু নম্বর পার্থক্য কি? Because of এর পরে সর্বদা নাউন বসবে, আর because এর পরে সর্বদা একটা ফুল ক্লজ বসবে। আশা করি because R because of দিয়ে আর কোনো কনফিউশন তোমাদের মধ্যে নেই। কোন ক্ষেত্রে because of use করবে আর কখন because use করবে একদম ক্লিয়ার হয়ে গেছে। এই একটা এক্সারসাইজ তোমাদের দিচ্ছি, তোমরা ট্রান্সলেট করে জানাও যে এখানে because হবে না because of হবে। এরপর আমরা চলে যাব Since বা অ্যাজটা দেখতে। ওপরে সেন্টেন্সটা দেখো, ক্লান্ত থাকার কারণে সে ঘুমিয়ে গেছিল। বলতো এখানে আমরা because use করব না because of use করব? Because বা because of দিয়ে এই সেন্টেন্সে ট্রান্সলেট করে তোমরা কমেন্টে জানাবে। এরপর since as, কারণ বোঝাতে Since বা as দুটোই ব্যবহার হয় একই সাথে, দুটো ব্যবহার হয় ইন্টারচেঞ্জেবলি। ইন্টারচেঞ্জেবলি মানে একই সেন্টেন্সে তুমি সিন্সও ইউজ করতে পারো, একই সেন্টেন্সে তুমি অ্যাজও ইউজ করতে পারো। ইন্টারচেঞ্জেবলি কথার অর্থ তোমরা একই বাক্যে সিন্সও ইউজ করতে পারো, আবার অ্যাজও ইউজ করতে পারো। কিন্তু Since বা as তখন ইউজ করবে, লিখে নাও, Since বা as ব্যবহার করব যখন কারণের থেকে বেশি রেজাল্ট বা ফলাফলের ওপর বেশি জোর দেব। এইটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও। Since বা as কারণ বোঝাতেই আমরা ব্যবহার করব, কিন্তু এক এক সময় কারণ বলি কিন্তু জোরটা দিই ফলাফলের ওপর। যখন জোর দেব ফলাফলের ওপর তখন হবে since বা as, যখন জোর দেব কারণের ওপর তখন because বা because of. Repeat করছি, যখন কারণ ফলাফল দুটোই আমাদের বাক্যে রয়েছে, যেমন পরিশ্রমের ফলেই সে সফলতা পেয়েছে, তাহলে পরিশ্রমটা কারণ, সফলতা হচ্ছে ফলাফল, দুটোই থাকবে কারণ এবং ফলাফল। কিন্তু যখন ফলাফলের ওপর বেশি গুরুত্ব হবে তখন ইউজ করব since বা as, যখন কারণের ওপর গুরুত্ব বেশি হবে তখন ইউজ করব because বা because of. ধরো বললাম রাস্তাটা খুব ব্যস্ত বা রাস্তায় প্রচুর লোক, কারণ আজকে ছুটির দিন। Since it is a holiday, the road is crowded. Since it is a holiday, the road is crowded. আমার স্ট্রেস জোর দিচ্ছি এইটাতে, রাস্তাটা ভীষণ ভিড়, এটা ফলাফল। কারণ হচ্ছে হলিডে, আজকে হলিডে, কিন্তু আমি জোর কোথায় দিচ্ছি? ফলাফলের ওপর, তখন since ইউজ করছি। তোমরা এটা অ্যাজও লিখতে পারতে। As it is a holiday, the road is crowded. As it is a holiday, the road is crowded. সে ব্যস্ত থাকার জন্য যেতে পারেনি। Since she was busy, she could not go. Since বা as কে আমরা বাংলায় কি বলি বলতো? যেহেতু। যেহেতু ইউজ করতে আমরা since বা as এর ব্যবহার করি। যেহেতু সে ব্যস্ত ছিল তাই সে যেতে পারেনি। আমার ফলাফলের ওপর বেশি স্ট্রেস পড়ছে, সে যেতে পারেনি, এটাতে আমি জোর দিচ্ছি। কারণ হিসাবে বললাম যেহেতু সে ব্যস্ত ছিল। As দিয়েও তোমরা বলতে পারো, as she was busy she could not go. তাহলে মনে রাখবে যে কারণ বোঝাতে, কারণে জোর দিতে আমরা কিন্তু চারটে ইউজ করি, since, as, because R because of. কিন্তু সেই কারণ আর ফলাফলের মাঝে যখন গুরুত্ব আমরা কারণে দেব তখন because R because of, যখন গুরুত্ব আমরা ফলাফলে দেব তখন since বা as। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। লাইকের পরে একটা হাইপ অপশন আসে, হাইপ করে তোমরা আমাকে দিতে পারো পয়েন্টস। তোমাদের পয়েন্টস, তোমাদের মূল্যবান মতামত আমাকে প্রচন্ড মোটিভেট করে ভালো ভালো টপিকে ভিডিও বানানোর জন্য। তোমাদের রয়েছে এই হোমওয়ার্কটা, তোমরা এইটা ট্রান্সলেট করে কমেন্ট সেকশনে জানিও এখানে আমরা because use করলাম না because of use করলাম। আর এরকমই ভালো ভিডিও পেতে EnglishPedia Bangla by SR follow করো।